এখন সিসিউতে আছেন আর সাথে দেখা হলো এবং এত বড় একটা দুর্ঘটনার পর ওনার যে মেন্টাল স্ট্রেংথ এটা সত্যি অভাবনীয় এবং এই মেন্টাল স্ট্রেংথের কারণেই এটা অনেক বড় প্রভাব রেখেছে এবং অবশ্যই সাভারের মতো জায়গায় যখন আমি প্রথম শুনলাম তখন আমি সাভারের মতো জায়গায় আসলে ট্রিটমেন্টটা পাওয়া যাবে কিনা ও খুব ভালো ভূমিকা রেখেছেন ফলে এবং আল্লাহ তাল্লাহ সহামত এখন না থাকার পরে সেরকম ফিজিক্যাল ড্যামেজও হয়নি আমি মনে করি যে খুব দ্রুত উনি রিকভার করবেন ওনার মেন্টাল যেই স্ট্রেংথ দেখলাম তারপরে ওনার ফ্যামিলির সাথেও কথা হয়েছে আর সবাই এখন স্বস্তিতে আছে ডাক্তারবারা নিয়মিত দেখছেন এবং আশা করি খুব দ্রুতই ক্যাবিনেও ফিরে আসবেন এবং আমাদের মাঝে ফিরে আসবেন আসিফ ভাই ইয়া থাইল্যান্ডে বা উচ্চ চিকিৎসার কি কোনো দরকার আছে না বাংলাদেশের চিকিৎসা এখনো ডাক্তারদের সাথে ফ্যামিলি কথা বলছে যদি ডাক্তারের জন্য কিছু সাজেস্ট করে তাহলে বলতে হবে অবশ্যই মাননীয় উপদেষ্টা বাংলাদেশের সবাই তামিমের জন্য দোয়া পরিচিত মানে দোয়াটাও নিশ্চই একটা কাজে লেগেছে হ্যাঁ অবশ্যই তামিম ইকবাল আমাদের বাংলাদেশের যারা আমরা যারা ছোটোবেলা থেকে ক্রিকেট দেখি তামি ইকবাল সহ আমাদের ক্রিকেটকে যারা একটা অন্য নতুন ধাপে নিয়ে এসেছে তাদের মধ্যে একজন অন্যতম সেই জায়গা থেকে দেশের সকলের দোয়া ছিল এবং এন্ড অফ মিরাকেল এবং আল্লাহতলা চেয়েছেন অবশ্যই সেজন্য তিনি আমাদের মাঝে আছেন এবং খুব দ্রুতই আবার হয়তো আমরা পুরাতন ভাবেই তাকে দেখতে পাবো মাঠে দেখতে পাবো থ্যাংক ইউ থ্যাংক ইউ आशाप